এখন আমরা আলোচনা করিব সিরাতাল মুস্তাকিমের আরও এক মানে সম্পর্কে, এবং সিরাতাল মুস্তাকিমের সেই মানে হইল মানব দেহর দিলের ওপরে এক লক্ষ আশি হাজার শয়তানি জাল কোন সময় লাগে তাহার সঠিক হাকিকত সম্পর্কে আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। তবে উক্ত সিরাতাল মুস্তাকিমের সঠিক রুহানি হাকিকি বিষয়কে ইলমে তাসাউফ মতে আধ্যাত্মিক সাধনার হিসাব অনুযায়ী বাতিনি তালিমের একদম সঠিক যুক্তির মাধ্যমে কিছু উপলব্ধি করা যাইবে ইনশাল্লাহ। কারণ মানব দেহর এই দিলের ওপরে এক লক্ষ আশি হাজার পর্দা তখন লাগে যখন কোনো বাচ্চা মায়ের আরাম থেকে এই দুনিয়ায় আবির্ভাব হয় বা ভূমিষ্ঠ হয়, তখন সেই মহান আল্লাহ পাকের সামাবি রুহুগুণকে ওনার ফেরেশতার মাধ্যমে উনি প্রেরণ ফরমায়। তো দেখবা এখানে কিছু নিয়ম আছে, যারা মানে মেয়ে ছেলে মানুষ এরা খুব খবর রাখে এ ব্যাপারে। কোনো বাচ্চা যখন ডেলিভারি হয়, তো ডেলিভারি হওয়ার পর ও চুপচাপ পড়ে থাকে, ও কিন্তু কোনো নড়ে না, চড়ে না, না কান্দে না, সে চিৎকার করে না, কিচ্ছু করে, একদম চুপচাপ থাকে, যেন মনে হয় যেন মরা মরা না জ্যান্ত, এ বোঝা মুশকিল হয়। হঠাৎ ট্যাঁ করে কান্দে ওঠে। কেন কান্দে ওঠে, কি জন্য? এই যে সিনার সিনার মধ্যে যে রুহু রয়েছে না, কলব, রুহু, শির, খফি, আকফা, আনা, এই যে ছয় রুহুকে যে সময় ফেরেশতারা এখানে বসায়, তখন যেরকম আমাদের ইনজেকশন দেয় না, ইনজেকশন দিলে সুই মানে ফোটে, ঠিক ওই রকম ফোটে বাচ্চাদের বাচ্চাদের মতলব হাড় বা চামড়া গোশত তো ওই সময় একদম তুলোর মতন নরম থাকে, মোলায়েম থাকে। তো যখন ওই ওইটা বসায় তখনই ওদের ওই যন্ত্রণা হয়, তখন একদম সে দেখবো টাঁ করে কেঁদে ওঠে। আর ঠিক ওই সময় শয়তানও উপস্থিত হয়ে যায়।
শয়তান উপস্থিত হওয়ার পরে শয়তানের যে জারসুমা অর্থাৎ লতিফায় নফস, ওই নফসের ই নাবি স্থানে বসে দেয়। বসে এই দিলের ওপরে ওই জারনার অর্থাৎ জাল, এক লক্ষ শয়তানি জাল, এক লক্ষ আশি হাজার জাল ও ফাইন করে লাগাই ও চলে যায়, ফেরেশতারাও চলে যায়। এ তো ওর যে জারসুমা, এ তো জিনের আওলাদ। এর শরীরের মধ্যে আমরা ভাত, পানি, মাছ, গোশ, রুটি যা কিছু খাচ্ছি, এর থেকে নার পয়দা হচ্ছে। এখানে আমরা পানি উঠাই যখন খাচ্ছি, ও তো নার ঢুকতেছে, অক্সিজেনের সঙ্গে নার তৈরি। এটা নারের দুনিয়া, আলমে নাসুত হচ্ছে নারের দুনিয়া, এখানে নূরের কোনো বালাই নেই। তো এই জন্যই এই এই যে লতিফায় নফস আমাদের মধ্যে, ইয়ে তো যাতে জিন আগুনের সৃষ্টি, এর খোরাক হচ্ছে নার, ওর ঠিক মতো নার ওখানে পেয়ে যাচ্ছে খোরাক। বারো বছর যখন আমাদের বয়স হয়, বাচ্চা বলো মানে নারী বলো পুরুষ বলো, তো ও জিনের বাচ্চা একজন একজন মোকাম্মেল জিন তৈরি। তো বারো পনেরো বছর বয়স না পর্যন্ত কোনো ব্যক্তি ইবাদত বন্দিগিরি বা আল্লাহ রাসূল সম্পর্কে, দিন সম্পর্কে চিন্তা ভাবনা করা, তার মধ্যে কোনো শক্তি আসে না। তো এই শক্তি আসার আগে ওই শয়তান আবার এসে ওই লতিফায় নফসের ওই মানে ও দিলের মধ্যে ঢুকাই দেয়, দে বলে যে তুই এখানে বসি এর নিয়ন্ত্রণ করবি, যত প্রকারের শয়তানি যুক্তি কুমন্ত্রণা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত এ সম্পর্কে সূরায়ে নাসে পরিষ্কারভাবে উনি বলি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত সূরা নাসে পরিষ্কার ভাবে বলি দেওয়া হয়েছে। এছাড়া আরো সমস্যা আছে, এখানে খান্নাস রয়েছে আমাদের দেহের মধ্যে। এ খান্নাসের কথা ও এও খান্নাসও শয়তানের আওলাদ। ঠিক ওই সময় এসে খান্নাসকে বসানো হয়, খান্নাস এর আগে থাকে না। এই যে বারো পনেরো বছর পরে শয়তান যখন দ্বিতীয়বার আসে মানব দেহের ওই লতিফায় নফসের ডিউটিতে লাগাবার জন্য, এর আগে তো ডিউটি করা, ও তো ছোট বাচ্চা ছিল তো, ও একদম জারছুমা, তো জারছুমা ছোট একদম জারছুমা শস্যের মতো। ও যখন ঠিক মানে কাজ করার লায়ক হয় তখন এসে ওরে ডিউটিতে সামিল করে ওই খান্নাসের ওখানে বসে যায় ওর খোরাক দেওয়ার জন্য। ওর খোরাক কিভাবে খান্নাস দিচ্ছে এ সম্পর্কে আরো একদিন আলোচনা করবো, বহুত লম্বা আলোচনা। খান্নাস কোথায় থাকে, এই যে এই সূরার মধ্যে বলা হয়েছে না খান্নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই যে খান্নাস, এই খান্নাস সম্পর্কে আরো বলা হবে। এর এরপরে কি বলেছে, আল্লাযিনা ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস।
সুদূর মানে সিনা, জিন তোমার সিনার মধ্যে অবশ্যই বসে আছে কুমন্ত্রণা দেওয়ার জন্য। তোমাকে তো ওখানে বসে কুমন্ত্রণা দিচ্ছে, এরপরও আরেকজন ব্যক্তির মাধ্যমে তোমাকে কুমন্ত্রণা দেওয়া হচ্ছে এবং তোমার মাধ্যমে আরেকজনকে কুমন্ত্রণা দেওয়া হচ্ছে। ওরা যাতে জিন তো, ওরা তো যে কোনো রূপ ধারণ করতে পারে, যে কোনো জায়গায় ঢুকতে পারে, যে কোনো জবানে কথা বলতে পারে, যে কোনো জিনিসের সঙ্গে মিশতে পারে। কথা বুঝতে পেরেছেন? এখন এই এই যে লতিফায় নফসের যে হিস্টোরি, মানে আজকে আমাদের আসলে মূল বিষয় হচ্ছে কি, এই সিনার ওপরে ভাই নাইনটি নাইন পার্সেন্ট লোক তো বিশ্বাস করে না যে এই আমাদের দিলের ওপরে এক লক্ষ আশি হাজার শয়তানি জাল আছে, আলমে নাসুতের যে জাল, এই যে নারের পর্দা রয়েছে, ই কেউ বিশ্বাস করে না তো প্রায়। এই সব বানাওয়াট কথাবার্তা, এ পাতানি পীর ফকিরেরা কি বলে কি হয়, এইসব ওদের মন গড়া কথাবার্তা। এ মন গড়া না, এ একদম মানব গোষ্ঠীর হাকিকত, হাকিকত। আর এ সম্পর্কে বহু দলিল রয়েছে, বহু দলিল। তাই হুজুর আকরাম সালাতুস সালাম ফরমায়া দায়া নফস কা ওয়া তাআলা, অর্থাৎ উনি ফরমায়া যদি তোমরা প্রকৃত মমিন হতে চাও তা নিজ দেহকৃত নফসকে কন্ট্রোল করো। পহলে নফস, ওই নফসের দায়ে সবাই আমরা পড়িয়াছি, নফসের দায়। কারণ উনি বলতে চাচ্ছে যে নফস তোমাদের সবচেয়ে বড় শত্রু, সে তোমাদের মধ্যে গুপ্ত অবস্থায় গোপন ভাবে বসে। এই জন্য এ নফসের ব্যাপার বহুত লম্বা চওড়া, নফসের ব্যাপারে আলোচনা করে শেষ করা বড় মুশকিল। এখন শুধু নফসের ব্যাপারে আলোচনা করলেই হবে না, নফসকে কিভাবে কন্ট্রোল করা যায় সেই ব্যাপারে আলোচনা করতে। নফসকে কন্ট্রোল করার জন্য জিকিরে কলবের খুব দরকার আছে, আর জিকিরে কলব ছাড়া নফস কন্ট্রোল করার কোনো ব্যক্তির ক্ষমতা নেই। তাই সে যতই ইবাদত করুক না কেন, যত কিছু করুক না কেন, নফসের একটা পশম পর্যন্ত ক্ষতি করার ক্ষমতা সে রাখে না। ভাই এ কলব কেবল মানব গোষ্ঠীকে দেওয়া হয়েছে, আর কোনো জাত পায়নি। আর এই কলবের কারণেই মানব গোষ্ঠী জান্নাতি হবে, কোনো জিন জান্নাতে যাইতে পারিবে না, কারণ তাদের মধ্যে কলবই নেই না। কলব না থাকলে জান্নাতে যাবে কি? উপরে সাতটা জান্নাত বানাইছে, এখানে সাতটা রুহ রাখা হয়েছে।
কথা বোঝা গেছে? তা কলব যাদের মধ্যে লতিফায় কলব নেই, তারা জান্নাতে কিভাবে যাবে? এ সম্পর্কে তো কোরআন হাদিস পুরো ভরা পড়া রয়েছে কলবের হিস্টোরি। কলব, এই কলবকে কি জন্য দেওয়া হয়েছে? ইয়ে তো আল্লাহর আমানাত। এই আমানাত বস্তু যারা খেয়ানাত করবে তারা জান্নাতের আশা কি করতে করতে কিভাবে করতে পারবে? এই কলবের কলবকে সওয়াল করার জন্য এই কলবের মেন পরিচালক হলো হজরতে আদম আলাইহিস সালাতুস সালাম, যিনি মালাকুত মোকামে বর্তমানে অবস্থান করে। তো এই কলবকে যদি কেউ সওয়াল করিতে চায়, জিকিরে কলব হাসিল করিতে চায়, তো ওখানে যেতে হবে না মালাকুতে। ওনার দপ্তরে যখন এই কলবকে সামিল করানো যাবে তখনই তো এই কলব হেদায়েত হবে, না এটা কোথার থেকে হেদায়েত হবে? এই জন্য জিক্রি কলবের জন্য মালাকুতি অলির দরকার আছে। নাসুতি অলি জিক্রি কলব চালু করতে পারে না, এনাদের ক্ষমতাই নেই জিকির কলব চালু করা। কারণ বড় বড় দরবার, লাখ লাখ মুরিদ, কিন্তু এর মধ্যে ভালোভাবে খেয়াল করে দেখা দেখো বা আপনারা দেখেন, কোন ব্যক্তির জিকির কলব চালু, ওই কেবল তারা লাপ্পা তারা লাপ্পা এই সব হচ্ছে, ইয়ে আংমারিগা ইয়ে তাম্মারিগা। কেরামতি তো বহুত দেখানে যাচ্ছে, কেরামতি বহুত দেখাইছে, তারাও দেখাইছে, বড় বড় যারা মতলব জামানার গাউস। যেমন আমি কিন্তু কারোর ক্রিটিসাইজ করতেছি না, ইয়ে আপনাদের বোঝার জন্য একটা কথা বলছি, কারণ আমার অভ্যেস নেই কারোর ক্রিটিসাইজ করা, না কারোর প্রতি কাউকে ছোট করা। ই চিটাগাং ভান্ডার শরীফে হজরত কেবলা, যিনি বিশাল বড় একজন আসলে জবরদস্ত ওলি ছিলেন, কিন্তু উনিও এই জিকিরি কলবের ইজাজত পাননি। উনি বহুত কেরামতি দেখিয়েছে, উনার বহুত মুরিদ আছে। ভান্ডার শরীফের বীজ উনি গেড়িয়েছে, আর ভান্ডার শরীফে যে এখন লাখ লাখ লোক, এরা কেউ জানেই না জিকির কলব কে হতা হয়। ভান্ডার শরীফে যারা বড় বড় গদিনিশন বসে আছে ওরাই জানে না জিকির কলব কে হতা হয়, ওদের মধ্যে কতগুলো রুহ আছে। কথা বোঝা যায়? ভান্ডার শরীফের যিনি মেন মালিক ছিলেন হজরত কেবলা, জানাকে গাউসুল আজম বলা হয়, অর্থাৎ ইনি জামানার গাউস। কথা বোঝা গেছে? তাই এনাদের মধ্যেও এনারা নাসুতের অলি, নাসুতের অলিদের সরকারে দু আলম যে শক্তি প্রদান করে, যে শক্তি, এই নাসুতের অলিদের শক্তি সম্পর্কে একদিন কথা বলব।
যে নাসুতের অলিদের কি শক্তি। এই জন্য জিকিরি কলব আসলে দরকার আছে। সিরাতাল মুস্তাকিমের মানে আসলে ইয়ে আর আরো এক মানে। এখন আমার মনে হয় প্রত্যেকে কিছু কিছু উপলব্ধি করতে পেরেছেন যে আমাদের সিনার ওপরে এই এক লক্ষ আশি হাজার জাল কোন সময় শয়তান লাগিয়েছে। যাই হোক, আজকে মানে বহুত দূরে এসে গেছে আলোচনা, ইয়ে আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে আরো কিছু রুহানি আলোচনা বাতিনি তালিম হিসাবে সিরাতাল মুস্তাকিমের মানে সম্পর্কে, অন্য কিছু না, সিরাতাল মুস্তাকিমের মানে সম্পর্কে করা হইবে ইনশাল্লাহ, যদি মুর্শিদ দয়া করে।